বন্ধুরা, আপনারা যারা মুর্শিদাবাদে ঘুরতে আসবেন, বাসযোগে যদি আসেন তাহলে নামবেন বহরমপুর বাস স্ট্যান্ডে। এদিকটাতে রয়েছে বহরমপুর বাস স্ট্যান্ড। আর যারা থাকার জন্য টেনশন করছেন বহরমপুরে এসে কোথায় থাকবেন, একদম স্ট্যান্ড থেকে নেমে কেএন রোডেই অসংখ্য হোটেল পেয়ে যাবেন। উপরেই রয়েছে হোটেল শাইন গেস্ট হাউস, এছাড়াও রয়েছে আরেকটা হোটেল, আর এপাশটাতে রয়েছে হোটেল শিবম, সামনে রয়েছে White House, hotel City Tower, ওদিকটাতেই দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে অসংখ্য হোটেল পেয়ে যাবেন। আর এখানে হোটেল পাবেন 400 থেকে শুরু করে মোটামুটি 2500-3000 টাকা পর্যন্ত। আর খাবারের জন্য এই রোডেই অসংখ্য ধাবা রয়েছে। এদিকে এই যে ঢাকা হিন্দু হোটেল, ওইদিকে রয়েছে রাজলক্ষ্মী হিন্দু হোটেল, ওই দিকটা রয়েছে যশোহর হিন্দু হোটেল। প্রচুর পরিমাণে এদিকে খাবার এবং থাকার জন্য হোটেল পেয়ে যাবেন। অতএব আপনারা যারা বাস স্ট্যান্ডের কাছাকাছি থাকতে চান তাদের জন্য এই জায়গাটা বেস্ট। আর এছাড়াও আপনি চাইলে মুর্শিদাবাদের একদম কেন্দ্র যেখানে, মানে আপনি ঘুরতে গেলে যেই জায়গাটা আপনার সবথেকে বেশি দরকার হবে, বারবার যেতে হবে, সেটা হচ্ছে লালবাগ। আপনি গিয়ে লালবাগ এরিয়াতেও থাকতে পারেন। এছাড়া আপনি যদি ট্রেনে আসেন তাহলে অবশ্যই আপনি লালবাগ কোর্ট যে স্টেশনটা আছে সেখানে নেমে ওই এরিয়াতে থাকতে পারেন। এছাড়াও আপনি চাইলে সেখান থেকে অটো নিয়ে সরাসরি লালবাগে গিয়ে লালবাগ এরিয়াতে থাকতে পারবেন। তাছাড়া আপনি চাইলে হাজারদুয়ারির যে রোডটা রয়েছে চকবাজার রোড, সেখানেও প্রচুর পরিমাণে হোটেল পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। এক কথায় আপনি মুর্শিদাবাদ ঘুরতে আসলে 500 থেকে শুরু করে 3000 টাকার মধ্যেই আপনারা বিভিন্ন বাজেটের হোটেল পেয়ে যাবেন। যারা লো বাজেটে খুঁজেন তারা চাইলে বহরমপুরের এই সাইডটাতেও থাকতে পারেন। কেএন রোডে অসংখ্য পরিমাণে হোটেল রয়েছে। আর খাবারের হোটেলও সরাসরি এদিকটাতেই প্রচুর। এই যে এদিকটাতেই রয়েছে আর একটা জয়তারা হিন্দু হোটেল। এখানে বিভিন্ন ধাবা, বাংলা খাবার। এছাড়াও এখানে সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে 35 টাকায় আপনি একবেলা খাবার খেতে পারবেন খুবই স্বল্প মূল্যে। গতকালকে যখন আমি এদিক দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে এদিকে চোখে পড়লো ব্যানার্জি সুইটস। এটা 43 KN road, Baharampur, Murshidabad. একদম স্ট্যান্ডের পাশেই শিবম হোটেল যারা রয়েছে, এখান থেকে আপনারা লালবাগের জন্য অটো পেয়ে যাবেন। আর এই হোটেলটা যিনি ওনার, গতকালকে তাদের সাথে আমার লং টাইম আড্ডা হয়েছে, লং টাইম আমার দেশের ইতিহাস নিয়ে কথা হয়েছে, আমার দেশের সংস্কৃতি নিয়ে তাদের সাথে কথা হয়েছে, আমার দেশের সাথে কি মিল রয়েছে কি কিসের অমিল রয়েছে সেগুলো নিয়ে কথা হয়েছে। তারা অত্যন্ত আন্তরিক এবং খুবই আতিথ্যতা পরায়ণ। তারা আমাকে এতটা বেশি আদর করছে, এতটা বেশি ভালোবাসা দিয়েছে, যেটা সত্যিই ভোলার মতো না।
সর্বশেষ মানে এই হোটেলের যে এক ভাইয়া আছে, উনি আমাকে একটা কার্ড দিয়ে বলে দিছে আপনার বহরমপুরে বা মুর্শিদাবাদে যে কোনো দরকার, যে কোনো প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। চলুন ভিতরে গিয়ে তাদের ব্যানার্জি সুইটসের ভেতরে কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখাই।
ওইটাই ব্যাপার।
আপনি এগুলোর নাম সহ একটু বলে দিবেন, কোনটার নাম কি আর প্রাইস তো কিছু কয়েকটার আছে কয়েকটা নাই।
আচ্ছা,
এই মিষ্টিটার নাম কি?
এটা পটল চেরা।
পটল চেরা।
হ্যাঁ
মানে পটল খণ্ড করলে যে স্টাইলটা হয় ওটা হচ্ছে পটল চেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম স্টাইলের আর কি মিষ্টিটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, নতুন একটা নাম শুনলাম পটল চেরা।
হ্যাঁ, পার পিস 10 টাকা।
প্রাইস পার পিস 10 টাকা। হ্যাঁ, আমাদের ওখানে কেজি হিসাবে বিক্রি হলেও ইন্ডিয়াতে কিন্তু মিষ্টি প্রত্যেকটা মিষ্টান্নের দোকানেই আপনি গেলে দেখবেন এরকম মিষ্টির সাথে রেট দেয়া আছে, কোনটা কত টাকা পিস। পিস হিসাবেই এখানে বেশি কিনে। আপনি চাইলে মাল্টিপল মিষ্টি কিনে নিয়ে যেতে পারবেন, আপনাকে 1 কেজি কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা মানে সবার খেতে পারবে এইরকম করেই করা হয়েছে আর কি। এরপরেরটা
এটা গুড়ের সন্দেশ, নতুন গুড়ের সন্দেশ, এটা 10 টাকা পিস।
গুড়ের সন্দেশ। আচ্ছা, এটা কত করে পিস? 10 টাকা পিস। এটা
এটা কদমা, কদমা মিষ্টি আর কি, সন্দেশের তৈরি, এটাও 10 টাকা পিস।
কদমা। আচ্ছা, ও আচ্ছা, সন্দেশে তৈরি। হ্যাঁ, কদমা তো আমরা এমনি খাই সচরাচর মেলা থেকে কিনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তালশাঁস।
এটা তালশাঁস, এটা হচ্ছে 15 টাকা পিস।
হুম, 15 টাকা পিস। আর এটা ক্যাডবেরি সন্দেশ।
ক্যাডবেরি সন্দেশ পার পিস 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা। আর গুড়ের মন্ডা,
কেমন আছেন?
ভালো আছি।
গুড়ের,
হ্যাঁ, আমি এই এতক্ষণ যে আঙ্কেলের কথা বলছিলাম ইনি হচ্ছে সেই আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গতকালকে আমার দেশের ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধকালীন সময় ইভেন সে যতটুকু শুনেছিল বা যতটুকু জানে এগুলো নিয়ে আমার সাথে বৃহৎ আলোচনা হয়েছে। তারপরে তার ছেলে, ওটা তো আপনার ছেলে, ভাইয়ের নামটা যেন কি?
হ্যাঁ ছেলে, আমার ছেলে, আমারই ছেলে দেবজিৎ।
হ্যাঁ, দেবজিৎ ভাইয়ের সাথে আমার লং টাইম প্রায় 30 মিনিটের মধ্যে আড্ডা হয়েছে।
দেবজিৎ।
ওনারা এতটাই আন্তরিক আর এতটা ভালোবাসা দিয়েছে যে আমি আসলে সত্যি মুগ্ধ, আর এটা কখনোই ভুলবো না। আপনাদের দাওয়াত রইল আমার দেশে আসার।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব খুব ইচ্ছা আছে। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর প্রচুর পড়াশোনা করেছি। ৭১ সাল, তখন আমি কলেজে পড়তাম। বহরমপুরে অনেক স্বাধীনতা সংগ্রামের সময় আমি যুক্ত, এবং আমি টাঙ্গাইলের ওপর আমাদের ভারতীয় সেনাবাহিনী ওখানে প্যারাড্রপ করেছিল, এর উপর অনেক পড়াশোনা করেছি। আমার খুব ইচ্ছা আছে বাংলাদেশ যাওয়ার, মানে সুযোগ হলে নিশ্চয়ই আপনাদের আন্তরিকতায় আমার খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকুন। ইনি দা ভাই এসেছেন, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনারা ফুল পরিবার সহ আমার বাসায় আপনাদের দাওয়াত।
হ্যাঁ, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, আচ্ছা, আপনি আমাকে ইয়ে দিয়ে যাবেন, আমি খুব খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি এই যে মিষ্টির ইগুলো নিয়ে নিচ্ছি, রিভিউ নিচ্ছি। হ্যাঁ, এরপরে
হ্যাঁ, এটা হচ্ছে গুড়ের মন্ডা।
গুড়ের মন্ডা, এটাও পার পিস 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা। এটা চাপ সন্দেশ, পার পিস 10 টাকা।
চাপ সন্দেশ,
হ্যাঁ, 10 টাকা।
এটা
আর এইটা গুড়ের কালাকাঁদ, 10 টাকা পিস।
আচ্ছা।
এরপরে এই আইটেমটার নাম কি?
এটা হচ্ছে ক্ষীরের রোল।
ক্ষীরের রোল, 10 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা পিস। তারপরে এটা রস ক্ষীর কদম 10 টাকা পিস।
ক্ষীর কদম এটা হচ্ছে, এটাও 10 টাকা পিস।
রসকদম 10 টাকা পিস।
রস কদম 10 টাকা পিস।
আর এটা সন্দেশের রোল 10 টাকা পিস।
সন্দেশের রোল, এটাও 10 টাকা পিস।
পাশেরটা ক্ষীরের পুরি 10 টাকা পিস।
ক্ষীরের পুলি, হ্যাঁ ক্ষীর পুলি, এটা হচ্ছে 10 টাকা পিস।
হ্যাঁ
মোটামুটি ম্যাক্সিমামই দেখলাম 10 টাকা পিস।
হ্যাঁ,
আর এদিকটাতে এটার নাম কি?
ছানার কেক 7 টাকা।
সানার কেক, 7 টাকা পিস সানার কেক।
7 টাকা পিস।
রাজভোগ 8 টাকা।
রাজভোগ, এটা হ্যাঁ রাজভোগ 8 টাকা পিস।
8 টাকা পিস।
রাজভোগের পাশেরটা
চমচম
এটা হচ্ছে চমচম 8 টাকা পিস।
হ্যাঁ চমচম, এটাও 8 টাকা পিস।
8 টাকা। এটা লতিকা, লবঙ্গ লতিকা 7 টাকা।
লবঙ্গ লতিকা, এটা হচ্ছে 7 টাকা পিস।
7। গজা 7 টাকা।
আর এটা হচ্ছে রসগজা, 7 টাকা পিস।
এটা হচ্ছে চিত্রকূট,
এটা কি?
চিত্রকূট, চিত্রকূট
চিত্রগুড়, চিত্রগুট, আচ্ছা
10
চিত্রকূট পর্বত আছে না, চিত্রকূট পর্বত,
চিত্রকূট, চিত্রকূট, আচ্ছা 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 চিত্রকূট, এটা 10 টাকা পিস।
10 টাকা পিস।
10 টাকা।
হ্যাঁ, আর এটা
আর এটা দুধ চমচম
দুধ চমচম।
দুধ চমচম, এটা আমি কালকে টেস্ট করেছি দুধ চমচমটা, আমার কাছে ভালো লাগছে। আর এটা অনেকটা এই যে আমি কি বলে মালদাতে কানসাট খেয়েছিলাম, অনেকটা এরকম, যদিও ওটা শুকনা, এতটা রসালো না।
15 টাকা পিস।
আর নিচে এটা কি?
ওটা রসমালাই।
রসমালাই। আচ্ছা, ওখানে আমাদের ওখানে রসমালাই হিসাবেই পরিচিত।
হ্যাঁ, আর এটা নিকুতি।
এটা কি?
নিকুতি, হ্যাঁ, না ওটা ওজন 200 টাকা কিলো।
নিকুতি। আচ্ছা, ওটা তো পিসে বিক্রি হয় না, 200 টাকা কিলো। আচ্ছা, এই হচ্ছে ব্যানার্জি সুইটসের মিষ্টান্ন। আপনারা যারা বহরমপুরে ঘুরতে আসবেন অবশ্যই ব্যানার্জি সুইটসে একবার হলেও ঘুরে দেখে যাবেন আর মিষ্টি ট্রাই করে যাবেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আপনারাও এসে এখানে মিষ্টিগুলো টেস্ট করে দেখতে পারেন।